হাই বন্ধুরা, কেমন আছো? Welcome to my channel Bengali blogger পায়েলে সবাইকে স্বাগত। নিশ্চয় তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমি অনেক দিন পর আসলাম, তাও মানে কখন বলতে পারো, এখন বাজে 5:30 বিকেল। বিকেল না, জল খাও, জল খাও বাবা। তো এখন বাজে 5:30। তো আজকে থেকে একটা ব্লগ স্টার্ট করছি। তো বাড়ি থেকে মানে প্রিপারেশান নিয়ে ভেবেছি যে এইবারে এসেই একটা ছোট করে ব্লগ করব। অনেক দিন ধরে ব্লগ এবং ক্যামেরা ধরিনি, আর আমার ফ্ল্যাটে আসলেই আমার একটু ক্যামেরা করতে ইচ্ছে করে, কেন জানি না। কেন বলো তো, চারিদিকটা এত আলো সুন্দর বাড়ি ঘরদোরের জন্য, মানে আলোর জন্যই আরও, মানে বাড়িটা ম্যাটার করে না, কিন্তু চারিদিকটায় যে আলো না, বাপের বাড়ি গেলেও করতে ইচ্ছে করে। এই দাদার বাড়ি আসলাম সেখানেও তাই। আর এখানে তো মানে নিজের বাপের শ্বশুরবাড়িতে তো বুঝতেই পারছো চারিদিকে অন্ধকার। তারপর কী বলো তো, আমি খোলামেলা গল্প করতে পারি না, কথা বলতে পারি না। বুঝতেই পারছো কেন কথা বলতে পারছি না, পারি না, এ করতে পারি না। এখানে কি সুন্দর ভয়েস দিতে লাগছে না, কথা বলছি ডাইরেক্ট, মজা লাগছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মা কাজ করছে। তো আজকেই জাস্ট আসলাম, এখনও মানে হাতে আরে অনেক দাগে ভর্তি, এই যে অনেক দাগ, গলাটায় দেখো অনেক দাগ, মুখে প্রচুর দাগ। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 10:30 বাজে, 10:35 বাজে। তো ঘুম থেকে উঠেছি তোমার 9টার দিকে, কিন্তু তারপর থেকে করব ব্লগ স্টার্ট করব। কালকে তো আর বুঝতেই পারছো, আসার পর থেকে আর মানে এত ঘুম পাচ্ছে, ঘুমিয়েছি রাত্রি 12:30 1টা, কিন্তু ঘুম হয়নি। কিন্তু ওই যে ল্যাদ খাওয়া বলে, ভাবলাম যে করব ব্লগ স্টার্ট, সেটা আর হলো না। এই যে এখানে মেয়ে, আর চারিদিকে দেখো কী সব করেছে, ছড়িয়েছে। তো মা গেছে একটু বাজারে, আমি একাই আছি, তাই ভাবলাম এই সময় একটুখানি ব্লগ স্টার্ট করি। মা থাকলে ওই বক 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 করা হচ্ছে, মেয়েটার সাথে কথা বলা হচ্ছে। আর মেয়েটা ও একা তো, বড়টা আসেনি, সেই জন্য ও কান্নাকাটিটা বেশি করছে, বায়না করছে। এই যে এখন কথা বলতে দিচ্ছে না।
তো এই আর কি। আর একা তো, আর বাড়িটা বড় বেশ, সেই জন্য আর একটু ভয় পাচ্ছে ও। ওইদিকে হাওয়া চলছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া, আর এত পরিমাণে হাওয়া যে গায়ে ঢাকা দিয়ে শুতে হয়েছে রাত্রেবেলা, এত ঠান্ডা লাগছে। যাই হোক, চোখ মুখ দেখে হয়তো অনেক ভাববে যে এই ঘুম থেকে উঠেছি, না অনেকক্ষণই উঠেছি, কিন্তু ওই ঘুম ঘুম ভাব পাচ্ছে। আমার আজকাল এরকমই হয়েছে, মানে এই চিকেন পক্স থেকে ওঠার পর রাতে ঘুম হচ্ছে না, সারাদিনটা মানে ঝিমুচ্ছি এরকম। ক্যামেরা করতে দেবে না। হ্যাঁ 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 হ্যাঁ। তো সকালবেলা উঠে একটু ওকে আগে পটিতে বসিয়েছি, একে পরিষ্কার করিয়েছি, জামা কাপড় চেঞ্জ করিয়ে ওকে এ করে দিয়েছি আগে। তো ওকে পরিষ্কার করে বিছানাপত্র সব ঝাড়াঝুড়ি করে আমি মুখ ধুলাম, মানে এই কাজগুলো করেছি, কিন্তু তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, শুধু বক বক করছি। আর তো আর কি করলাম, হ্যাঁ তো মা একটু আদা জল করেছিল, আদা জল খেলাম, তারপর হরলিক্স খেলাম, ব্যাস এইটুকুই। তো এখন ব্রেকফাস্ট বলতে এই হরলিক্সই করি, আর কিচ্ছু খাই না। কিন্তু এখন একটু খিদে খিদে পাচ্ছে, ভাবছি একটু কলা খাবো। কলা খাবে? কলা খাবে? হ্যাঁ কলা খাবে? কলা দাও দাও, চলো একটু কলা খাই। কেমন করে খাচ্ছ কলা? হাই করে দাও, হাই। হ্যাঁ হাই করো, হাই। হাই করো না। এটা হাতে। এখন বাজে হচ্ছে 12টা। তোমাদের তখন ব্লগ করতে করতে তারপর আবার রেখে দিলাম। মেয়েটা কলা খাচ্ছিল, আর ও একা ছিল তো, মা ছিল না, বলছিলাম বাজারে গেছে। আর ও এখনো এইখানে প্রথম এসেছে, তো তার কারণেই অন্ধকার আসছে, তার কারণেই ও একটুখানি ভয় ভয় পাচ্ছে। যাই হোক, তো কিসের জন্য জানি না, যাই হোক একটু ভয় পাচ্ছে। তো কোনো কাজই করতে দিচ্ছিল না, এতক্ষণ ধরে ফোন চালিয়ে ওকে রেখেছিলাম। তো ফোন সোফার মধ্যে চালিয়ে দিয়ে ও কার্টুন ফার্টুনগুলো দেখছিল, গান দেখে, ও গান দেখতে ভালোবাসে। তার মধ্যে সব কিছু ছাড়িয়ে দেখ আলুটা এই দেখো ভাজা ভাজা করে রেখে, ভাজা না সরি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। পটলটা ভেজে রেখেছি। মা মাছ কিনে নিয়ে এসছে, এই যে 3 পিস মাছ। আর এই যে এইটা মেয়েটা দিয়েছি, ও তো আর চারা মাছ খেতে পারবে না। চারা মাছে পটল আলু দিয়ে একটু ঝোল করব, তার সাথে এই যে গাঁদাল পাতা দিয়ে করব ঝোলটা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে, আর একটুখানি মুসুর ডাল দেবো। যাই হোক, তো অনেক কষ্ট করে ছাড়ানো, কেটে এসব জোগাড় অবধি করেছি। তো মা মাছটা নিয়ে আসার সাথে সাথে মাছগুলো মানে ধুয়ে নিয়ে করছি। তো যাই হোক, শ্বশুরবাড়িতে খুবই শরীরটা খারাপ ছিল, কেন জানি না, ওয়েদার চেঞ্জের জন্য নাকি জানি না। তো এখানে আসতে একটু ভালো লাগছে, খোলামেলা জায়গায় একটু এদিকে যাচ্ছি, বারান্দায় যাচ্ছি। মানে এটা হচ্ছে আমার দাদার ফ্ল্যাট, আমার বাপের বাড়ি না, বাপের বাড়ি সেইখানে অনেকটাই দূরে। তো বাপের বাড়িটা অনেকটাই দূরে, চলো বারান্দায় গিয়ে কথা বলছি। তো বাপের বাড়ি অনেকটাই দূরে, তার জন্যেই বাপের বাড়িতে এবারে গেলাম না। শরীরটা খারাপ, মানে তোমাদেরকে বলেইছি চিকেন পক্স হয়েছে, তো ওইটার জন্য শরীরটা খুবই দুর্বল ছিল। এই জন্য মাকে বললাম তাহলে চলো কদিন এই দাদার বাড়িতে এসে থাকি। আর এই দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে বৌদির রুম, মানে বৌদিরা থাকে, আর আমরা বেশিরভাগটা আসলে ওই সামনের রুমটায় থাকি। গেটটা মেন গেট হচ্ছে ওইটা, ওইটা মেন গেট, ঢুকেই এই রুমটা। ঢুকেই ওই রুমটা, তো ওইখানেই বেশি থাকি। আর দেখতে পেলে একটু ডাইনিং, এখন গোছানো গুছিনি নেই, যেহেতু এখানে থাকা হয় না, কেউই থাকে না, বাপি মাও তো এখানে থাকে না। তো তারা থাকে ওই যেখানে আমাদের দোকান আছে সেখানে, তোমরা দেখিয়েছো আমার ব্লগে, জানোই যারা আগে থেকে দেখো, তো ওইখানে থাকে। এই কারণে মানে সেই কারণে আর কি এইখানে কেউ থাকে না, গোছানো সেরকম থাকে না। যাই হোক, এই এসে মা আজকে পরিষ্কার করেছে খানিকটা। তো মাছটা ভাজছি, ভেজেই পটলটা তো ভেজেই রেখেছি, আলুটা ভাজতে বসিয়ে দেবো। চলো।